রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি ARM inter দেখতে পাচ্ছেন, ইন্টিগ্রেটেড কনস্ট্রাকশন কোম্পানি এটা। এখানে জরুরি নিয়োগ নেবে বিভিন্ন সেকশনে এবং এটা এই অফারটা শুধু সাময়িকের জন্য এবং এটার মধ্যে সুযোগ সুবিধা রয়েছে ইকামা, বাসস্থান, চিকিৎসা, পরিবহন, ঠিক আছে। এটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে এগুলা। আর খাওয়া নিজ দায়িত্বে। আর এখানে আবাসিক হোটেলে waiter, room service, cook, kitchen helper, coffee শপে রয়েছে, রেস্টুরেন্টে টি বয়, ডিপার্টমেন্টাল স্টোরে রয়েছে cashier, trolleyman, market cleaner, bakery ওয়ার্কারের মধ্যে রয়েছে পেস্ট্রি মেকার, জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে রয়েছে জেনারেল হেল্পার এবং প্যাকিং, লোড আনলোডিং, কার ওয়াশও রয়েছে। আর এই কোম্পানি এই কাজগুলোর মধ্যে আপনারা যেই সেকশনে যান না কেন, ডিউটি হবে 10 ঘন্টা, বেতন হবে 1200 রিয়াল বেসিক। অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে, কম বেশ বুঝতে হবে এরকম। অবশ্যই সুদর্শন স্মার্ট হতে হবে দেখতে, সর্বনিম্ন বয়স উপরে 35 বছর। আর 2 বছর পর আসা যাওয়া বিমানের টিকিট দেওয়া হবে, কোম্পানি দিবে এবং ছুটি দিবে। আর প্রাথমিক ইন্টারনেট এবং মেডিকেল ফিট পাসপোর্ট সংগ্রহ চলছে। অবশ্যই আপনার মেডিকেল ফিট হতে হবে। মেডিকেল ফিট না হলে আমরা টাকাও নিচ্ছি না এবং কি আপনার কাজও করতে পারতেছি না। মেডিকেল ফিট হওয়ার জন্য সেক্ষেত্রে আপনি পাসপোর্ট লাগবে, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের, এটা আপনি ঢাকায় এসেও তুলতে পারবেন, এবং কি আপনার এনআইডি কার্ড আর 10,000 টাকা, এগুলো নিয়ে আসলে মেডিকেলে আপনি টাকাটা দিবেন, মেডিকেল ফিট হবেন, আমরা স্লিপ করে দিব। মেডিকেল ফিট হওয়ার পরে আপনি নিজ থানা থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসবেন। পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসার পরে আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। এই বিষয়টা বারবার বলি, আমাদের পেমেন্ট হয় মেডিকেল ফিট হলে, পুলিশ ক্লিয়ারেন্স জমা হলে মোফা করব। মোফা কপি নেবেন, সাথে সাথে 2 লক্ষ টাকা ব্যাংকে কিংবা হ্যান্ড ক্যাশ আপনি পেমেন্ট করতে পারেন মন ইচ্ছা মতো করে। এরপরে আপনার পেমেন্ট করতে হবে আমাদের, আপনি প্রথম ধাপ হবে মোফা হওয়ার পরে, দ্বিতীয় ধাপ হবে আপনার যখন ভিসা সেন্টারে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট করবেন, ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করলে আপনি চলে যেতে পারবেন। এখানে আবাসিক হোটেলের বিভিন্ন সেকশন আছে, কফি শপ আছে, ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে, বেকারি ওয়ার্কার হিসাবে রয়েছে এবং ফ্যাক্টরি ওয়ার্কারও রয়েছে, কার ওয়াশে রয়েছে। যেই যেটার মধ্যে যেতে চান আপনারা দ্রুত যোগাযোগ করে আমাদের এই ইমো নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনার পাসপোর্টের ছবি দিয়ে রাখুন এবং সরাসরি অফিসে চলে আসুন, ঢাকায় আমাদের অফিস। আর এখানে আরেকটা বিষয় হলো, সম্পূর্ণ খরচ হবে মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স বাদে আপনার 4.5 লক্ষ টাকা খরচ হবে এবং পেমেন্ট সিস্টেমও আমরা বলে দিয়েছি, কারণ আমরা সোজা সাপটা কথা বলতে পছন্দ করি এবং কোনো হাইট রেখে কোনো কিছু আমরা কাজ করি না। আর সৌদি আরবের সুনামধন্য কোম্পানির নাম হলো ARM integrated contracting company.
Contracting company, ARM integrated contracting company. যারা যেতে চান দ্রুত এই সুযোগ সুবিধাটা লুফে নিন। এজেন্ট ভাইরা যারা রয়েছেন, যারা 5টা কিংবা 10টা বই দিতে পারবেন, তারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।